একটি গোলাপ সেদিন আমার হাতে পরম যত্নে তুলে দিয়েছিলে তুমি। আমি ঘ্রাণ শুঁকতে শুঁকতে বিমোহিত হয়ে গিয়েছিলাম ঘাসের গালিচায়। তন্দ্রাচ্ছন্ন এই আমি তোমার কোলে মাথা রেখে শিশুর মতো ঘুমিয়ে পড়েছিলাম। তুমি আমার মাথায় হাত বুলিয়ে দিচ্ছিলে, নারকেল পাতার মতো তোমার চিরল আঙুলের ফাঁক গলিয়ে ঝরে পড়ছিল কত না প্রেমের শিশির। তোমার নিবিড় আদরের পরশে আমার জুড়িয়েছিল সমস্ত শরীর। আমি এই মাটির পৃথিবী ছাড়িয়ে উড়ে গিয়েছিলাম কোন দূর অজানায় ভেসে ভেসে। ফেরার বেলায় বলেছিলে, যত্নে রেখো আমার দেয়া ওই গোলাপ। গোলাপ হাতে আমি বিশাল ঘাসের প্রান্তর পেরিয়ে ঘরে ফিরে ফুলদানিতে ভিজিয়ে রেখেছি অনেক আদরে। ভোরে ঘুম ভাঙলেই আমি তোমারই উপস্থিতি টের পাই। মনে হয় তুমি আলতো পায়ের পাতা ফেলে সারা ঘর পায়চারি করছ। কখনো বা তোমার মোলায়েম কণ্ঠ শুনে চমকে উঠি। তোমার আকাশ নীল শাড়ির আঁচল সহসাই দেখতে পাই জানালার বাইরে। আমি কি ভীষণ পুলকিত হই, মুগ্ধ হই। কিন্তু যখন আমার ঘোর কেটে যায়, তোমাকে আর পাই না পাশে, তবে তোমার পাগলপাড়া ঘ্রাণ আজও আমায় আচ্ছন্ন করে রাখে সারা বেলা। সেই গোলাপ গেছে শুকিয়ে, তবু ঝরে যাওয়া শুকনো পাপড়িগুলো আমার সারা ঘর জুড়ে ছড়ায় সুবাস। কুহেলি, আশ্বিনের উদাসী বাতাসের মতো এক বিকেলে তুমি চলে আসো আমার কাছে। দেখে যাও ভালোবেসে দেয়া একটি গোলাপের কাছে আমি কেমন হেরে গেছি। ভালোবেসে দেয়া একটি গোলাপের কাছে আমি কেমন হেরে গেছি, আমি কেমন হেরে গেছি।